সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখার আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় অশুভ রাহুর লক্ষণ হাতের রেখায়। হাতের তালুতে কোন কোন চিহ্ন থাকলে বুঝবেন রাহু গ্রহ আপনার অশুভ আছে এবং এই রাহু গ্রহ অশুভ লক্ষণ থাকলে কি কি সমস্যায় আপনি ভুগতে পারেন সেই বিষয়টি নিয়ে আজকে জানাবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো স্কিপ না করে, তাহলে আপনার নিজের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখার পরিচয় করে দিচ্ছি। এই আঙ্গুলটিকে বলা হয় বুধের আঙ্গুল, এটাকে রবির আঙ্গুল বলা হয়, এটাকে শনির আঙ্গুল বলা হয়, এটাকে বৃহস্পতির আঙ্গুল বলা হয়, এটাকে শুক্রের আঙ্গুল বলা হয়। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে শিরোরেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। এই স্থানটি রাহুর স্থান। আমাদের আজকের বিষয় হচ্ছে রাহুর স্থান বা রাহুর লক্ষণ। এই স্থানটিকে রাহুর স্থান বলা হয়। হস্ত করতল অনুসারে এই রাহুর স্থানে এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকে। এই ধরনের ত্রিশূল চিহ্ন যাদের হাতে থাকবেন দেখবেন তারা প্রায় কাজকর্মগুলোতে তাদের ব্যাঘাত সৃষ্টি হবে, সঠিক সময় সঠিক কাজ হবে না, হওয়া কাজগুলো বিলম্বিত হবে। রাহুর স্থানে এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকা মোটেও শুভকর নয়। যদি কোনো জাতক জাতিকে রাহুর স্থানে এই ধরনের কালো তিল থাকে, রাহুর স্থানে কালো তিল থাকে ঠিক এই রাহুর স্থানে, তাহলে বুঝবেন ওই জাতক প্রত্যেকটা কাজ স্টার্টিংটা ভালো হবে, ফিনিশিংটা খারাপ হবে। রাহু তাকে অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফালাবে। রাহুর স্থানে যত ধরনের আঁকাবাঁকা শাখা রেখা থাকবে ততই ওই জাতক বা জাতিকার ক্ষেত্রে নেগেটিভ ফলাফল দিয়ে থাকবে। রাহুর স্থানে এই ধরনের কাটাকুটি রেখা থাকে, ক্রস চিহ্ন যদি থাকে, রাহুর এই স্থানে একটি ক্রস চিহ্ন থাকে, তাহলে এই জাতক জীবনের অনেক চড়াই উতরাই পেরিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছাতে পারবেন। সহজভাবে তিনি কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তার জীবনে অনেক ধরনের বাধা বিঘ্নতা আসবে। তার পারিবারিক ক্ষেত্রে, বৈবাহিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে প্রত্যেকটা কাজেই তার মানসিক অবস্থা খারাপের দিকে যাবে।
একটি কথা মনে রাখবেন, রাহু গ্রহ হচ্ছে ছায়া গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে রাহুকে ছায়া গ্রহ হিসাবে বলা হয়ে থাকে। যেমন এই বোর্ডের উপর আমি হাতটি রাখলাম, একটি ছায়া পড়লো, এই ছায়াটি কিন্তু আমরা কেউ স্পর্শ করতে পারি না। তদ্রূপ এই রাহু গ্রহ এবং কেতু গ্রহ, এই দুটি গ্রহ হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে ছায়া গ্রহ বা উপগ্রহ বলা হয়ে থাকে। আর এই উপগ্রহ মানুষের জীবনে অনেক সময় অমাবস্যার অন্ধকারের মতো নিয়ে আসে। আপনার হওয়া কাজগুলো দেখবেন হবে না, অনাকাঙ্ক্ষিত ঝামেলা, অনাকাঙ্ক্ষিত বাধা বিঘ্নতা সৃষ্টি করে থাকবে এই রাহু গ্রহ। যদি কোনো জাতক জাতিকার রাহুর এই স্থানে এই ধরনের একটা চিহ্ন থাকে, এই ধরনের একটা বক্স চিহ্ন থাকে রাহুর স্থানে, তাহলে বুঝবেন এই জাতক তার জীবনের স্বপ্ন অনেক থাকবে, তিনি অনেক ধরনের স্বপ্ন দেখবেন, অনেক ধরনের লক্ষ্যে তিনি পৌঁছানোর চেষ্টা করবেন, কিন্তু তার কোনো স্বপ্ন সাকসেস হবে না। প্রত্যেকটা স্বপ্ন তার আনসাকসেস হবে, প্রত্যেকটা মিশন তার আনসাকসেস হবে, তার হওয়া কাজগুলো হবে না, প্রায় কাজগুলো সমাপ্ত হয়েও হবে না। এই জাতক ঋণের ঝামেলায় জড়াবেন বেশি, এই জাতকের ঋণের সমস্যা হবে বেশি, এবং তিনি মানুষের কাছে যত টাকা পাবেন সেটা আদায় করতে তার অনেক কষ্ট ভোগ করতে হবে। এই স্থানটি থেকে, রাহুর স্থান থেকে যদি একটি রেখা শনির দিকে যায় কোনো জাতকের, এবং এই রেখাটি ছোট ছোট হয়ে শাখা রেখা হয়ে যদি যায়, তাহলে বুঝবেন এই জাতকের জীবনে কখনোই সফলতা আসবে না, তিনি নিম্ন পর্যায়ের কাজগুলো করবেন। যেমন অনেক সময় দেখা যায় তিনি সারা জীবন রিক্সা চালান, সারাটা জীবন তরকারি বিক্রি করেছেন, সারা জীবন ফল বিক্রি করেছেন, কিন্তু কিছুই করতে পারেন নাই, বাড়ি গাড়ি সম্পত্তি করতে পারেন নাই। এই টাইপের কিছু মানুষ আমাদের সমাজে আপনারা দেখতে পাবেন। সারা জীবন একটা পেশায় তিনি নিয়োজিত ছিলেন, কোন রকম দিন এনেছেন, দিন খেয়েছেন, ডাল ভাত খেয়ে তিনি জীবন পার করেছেন, বাট জমি কিনতে পারেন নাই, বাড়ি করতে পারেন নাই, কোনো সম্পত্তি করতে পারেন নাই, কিন্তু মোটামুটি জীবন যাপন করেছেন। এই চিহ্ন থাকলে বুঝতে পারবেন এই জাতকের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হবে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে শরণাপন্ন হয়ে আপনার হস্ত করতলে যদি রাহুর অশুভ প্রভাবগুলো, যে চিহ্নগুলো থাকবে, ত্রিভুজ চিহ্ন বা ত্রিশূল চিহ্ন বা কালো তিল চিহ্ন বা বক্স চিহ্ন, এই ধরনের চিহ্ন যদি থাকে, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনার আগামী দিনগুলো সাজানোর জন্য পরামর্শ গ্রহণ করবেন। এছাড়া যারা হস্তরেখার পাশাপাশি জন্মকুণ্ডলীটি বিচার করাবেন। এই যে দেখুন, এখানে জন্মকুণ্ডলীটি লেখা আছে। এই যে জন্মকুণ্ডলীটি বিচার করিয়ে নেবেন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। আপনার রাহু কত নম্বর ঘরে, কেতু কত নম্বর ঘরে, চন্দ্র কত নম্বর ঘরে, বৃহস্পতি কত নম্বর ঘরে, রবি কত নম্বর ঘরে, বুধ কত নম্বর ঘরে, ইউরেনাস কত নম্বর ঘরে, এটি জানতে পারবেন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। এরপরে বিংশোত্তরী মতে মহাদশা বিচার, অন্তর্দশা বিচার করিয়ে নেবেন। বিংশোত্তরী মতে মহাদশা বিচারটি হচ্ছে এই জাতকের বর্তমানে কোন গ্রহের দশা খারাপ চলছে, কোন গ্রহটি ভালো চলছে, খারাপ দশা থাকলে তার কি কি সমস্যা হবে, ভালো দশা থাকলে তার কি কি ভালো হবে। নবাংশ কুণ্ডলী বিচারটি, এই জন্মকুণ্ডলী এবং নবাংশ কুণ্ডলী বিচার সেম পদ্ধতিতে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনারা করিয়ে নেবেন। যারা জন্ম তারিখ জানেন না তাদের ক্ষেত্রে সংখ্যাতত্ত্ব বিচারটি করিয়ে নেবেন। একটি কথা মনে রাখবেন, হস্তরেখায় একটি জাতক জাতিকা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারবেন একজন অভিজ্ঞ হস্তরেখাবিদ। এছাড়া অনেকে শুধু নামের উপরে আপনার রাশি বর্ণনা করেন, নামের উপরে আপনার বৈশিষ্ট্য বর্ণনা করেন, নামের উপরে অনেক কিছু বলে দেন। এটা কখনোই কোনোভাবেই সঠিক হয় না। শুধু একই নামের ব্যক্তি কিন্তু আমাদের দেশে হাজার হাজার আছে। আবুল নামে হাজার হাজার ব্যক্তি আছে, কালাম নামে হাজার হাজার ব্যক্তি আছে। মানে সব কালামের ভাগ্য কি সেম হবে? সাকিব নামে হাজার হাজার ব্যক্তি আছে, সব সাকিবকে সাকিব আল হাসান বা সাকিব খান হবে তা নয়। কোন সাকিব রিক্সা চালক হতে পারেন, কোন সাকিব তরকারি বিক্রেতা হতে পারেন, কোন সাকিব গাড়ির ঠিকাদার হতে পারেন, কোন সাকিব ব্যবসায়ী হতে পারেন। এক একজনের এক এক পেশা, এক একজনের এক এক রকম ভাগ্য নির্ধারিত হয়ে থাকে। আর এই অশুভ গ্রহর কারণে মানুষের জীবনে অনেক ধরনের টালমাটাল ঘটনা জীবনে ঘটে থাকে। আপনারা হয়তো জানে থাকবেন যে অনেক নামি দামি মানুষের জীবনেও কিন্তু কালো ছিটা পড়ে। কালো ছিটাটি বলতে জীবনের একটা সময় এসে তার জীবনে একটা বিশ্রী রং, কালো রং পড়ে। এর জন্য সামাজিকভাবে তাকে হেয় প্রতিপন্ন হতে হয়। তার জনপ্রিয় মানুষদের এক সময় তার ভুলের কারণেও হেয় প্রতিপন্ন হতে হয়। এটি কিন্তু গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাবের কারণে হয়ে থাকে। গ্রহ নক্ষত্র যতক্ষণ তার ভালো থাকবে ততক্ষণ তিনি ভালো রেজাল্ট করবেন, তিনি যে কাজেই হাত দিবেন সেই কাজে সফল হবেন। আর গ্রহ নক্ষত্র তার খারাপ থাকলে তিনি যত চেষ্টাই করুন না কেন তার কোনো চেষ্টাই সাকসেস হবে না, প্রতিটা মিশন তার আনসাকসেস হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরো ভিডিও দেখতে হলে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।